আচ্ছা ম্যাডাম, vastu shastra অনুযায়ী dustbin রাখার সবচেয়ে ভালো দিক কি vastushastra মতে?
হ্যাঁ। হ্যাঁ, দেখো এই কোশ্চেনগুলো আমার সাবস্ক্রাইবাররা অনেক সময়তেই আমাকে করে থাকেন। কিছু মানুষ আছেন আমার ভিডিও হয়তো পছন্দ করেন না, তাদের মতে মনে হয় dustbin মাথায় রাখলে সবথেকে ভালো। যাদের মনে হয় তারা করতে পারেন dustbin. যারা বাস্তু মতে এই জিনিসটা মানতে চান, মানে vastu শাস্ত্রটাকে খুব ভালোবাসেন, তারা অবশ্যই dustbin বলুন বা আমাদের ঘরের যে জিনিসপত্রগুলো আছে vastushastra অনুযায়ী কিন্তু সেগুলো রাখার নির্দিষ্ট একটা দিক রয়েছে। কারণ dustbin তো আমরা খাটে নিয়ে শুতে পারি না, কারণ সেটা থেকে কিন্তু অনেক রকম নেগেটিভ এনার্জি আসে, কেউ মানুক বা না মানুক। কারণ যারা বশীকরণ মানে তারা হয়তো vastuশাস্ত্রটাকে নাও মানতে পারে, এটাই আমি বলবো। তো যারা এই বাস্তু মতে dustbin রাখতে চান তাদের জন্য মানে পারফেক্ট একটা জায়গা বা দিক হলো সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিক, মানে সাউথ ওয়েস্ট বা সাউথ ইস্ট। সাউথ ইস্টের কোনো মধ্যবর্তী স্থানেও কিন্তু বা dustbin রাখা যায়। এছাড়াও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে রাখা যেতে পারে, দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে আপনারা কিন্তু রাখতে পারেন এই dustbin. এছাড়াও বাড়ির একদম মাঝখানে বা সদর দরজার সামনে বা আপনি যে ঘরে শুয়ে থাকেন মানে শোবার ঘর, সেই শোবার ঘরে কিন্তু dustbin একদম এড়িয়ে চলবেন। এই জায়গাগুলো কিন্তু মেনলি আমাদের খুবই পবিত্র স্থান বা এই জায়গাগুলো ইতিবাচক শক্তি কিন্তু আমাদের জীবনে নিয়ে আসে। তো এই জায়গাগুলো গুলোতে যদি আপনি dustbin বা ময়লা আবর্জনা এগুলো রেখে দেন, এগুলো কিন্তু আপনার লাক বলুন, আপনার ভাগ্য, আপনার কর্ম সব কিছু কিন্তু বাধাপ্রাপ্ত করবে। তাই জন্য আমি বলবো ঘরের মেন সদর দরজা, এছাড়াও ঘরে শোয়ার জায়গা, ঘরের যে ব্রহ্মস্থান বা মাঝখানের জায়গা বা যেখানে আপনি ডাইনিং রুম রয়েছে সেই সব জায়গায় কিন্তু এই ডাস্টবিনটাকে এড়িয়ে চলবেন। কারণ উত্তর পূর্ব দিক বা আমাদের ঘরের যে যেখানে ঠাকুর দেবতা থাকে সেই সব দিকেও কিন্তু ময়লা আবর্জনা dustbin এগুলো রাখবেন না, কারণ এই জায়গা হচ্ছে দেবদেবীর বাস বলে মনে হয়। তাই জন্য এখানে যদি dustbin রাখা হয় সেকে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আর্থিক সমস্যাই বেশি বাড়তে পারে। এছাড়াও আপনাদের আপনাদের জন্য ধরুন বাড়িতে সিঁড়ি আছে, সেই সিঁড়ির সামনেও কিন্তু dustbin রাখবে না। এক্ষেত্রে বলা হয় আমাদের বাড়ির যে শক্তি, সেই ইতিবাচক শক্তিটাকে নাকি বাধাপ্রাপ্ত করে ফেলে। তাই জন্য যে যে দিকগুলো বললাম, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব, এই দিকগুলো হচ্ছে dustbin রাখার কিন্তু একদম ভালো মানে একটা পারফেক্ট দিক। এছাড়াও dustbin আপনারা ডেলিকা ডেলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দিনের পর দিন একইভাবে নোংরা আবর্জনা বাড়িতে কিন্তু ফেলে রাখা একদমই ভালো না। এর ফলে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক রকম চাপ সৃষ্টি হয়, vastu shastra মতে বলা হয়েছে। তো যারা বাস্তু মতে অবশ্যই এই জিনিসগুলো মানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো বাস্তু রিলেটেড প্রবলেম থাকলে আমি অবশ্যই সলভ করে দেবো। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাস্তু মেনে চলুন, দেখুন কারোর জীবনে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না।